এবং এগুলো গুছাতে হবে আস্তে আস্তে। এই দেখো আলতা সিঁদুর, বললাম না এখানে আরো রয়েছে অনেক, একটা দোকান দিয়ে দেবো আলতা সিঁদুরের। <laughs> এই দেখো কতগুলো আলতা সিঁদুর। আর এই যে শাড়ি দেখো, দেখলে কি অবস্থা বিছানাটার।
দেখো এটা হচ্ছে কি বলে পার্টি প্রিন্ট না কি বলে, যাই হোক, সব পড়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি সাধে কত গিফট পেয়েছি, অনেক অনেক গিফট, অনেক অনেক গিফট পেয়েছি। এই দেখো, তো এগুলো এখন তোমাদের সামনে আমি সব খুলবো আর তোমাদেরও দেখাবো যে ভেতরে কি কি আছে আর কি কি গিফট পেয়েছি আমি, কারণ আমিও এখনো দেখিনি। তো চলো তোমাদের সামনে খুলি তাহলে। তো ক্যামেরা সেটিং করে নিই, তারপরে আসছি। হ্যাঁ, বসে পড়েছি তোমাদের দেখাতে যে কি কি গিফট পেয়েছি। তো চলো শুরু করে দিই, বেশি কথা না বলে একটু সাইড হয়ে যাই, তাহলে দেখাতে সুবিধা হবে। তো প্রথমে এটা, এটা শুধু আমরা খুলেছিলাম প্যাকেটটা, তো সেই কারণে জানতে পেরেছি। এখানে রয়েছে একটা, এই দেখো একটা কাপ প্লেটের সেট, বাট কাপ প্লেটগুলো অনেক বেশি সুন্দর। এই দেখো ডিজাইনটা হয়তো বোঝা যাচ্ছে না আলোতে।
এই দেখো, তো এটা দিয়েছে আমার ছোট মামি, এটা ছোট মামি দিয়েছে। আর একটা গিফট আছে, ওটা হচ্ছে মানে মামিদের এক দিদা দিয়ে, দিদা সবাই মিলে দিয়েছে ওটা, তো ওটাও দেখাবো একবারে। তো এটা সামনে ছিল, তো এটাই প্রথমে দেখালাম। এটা ছোট মামি দিয়েছে। আর এখানে রয়েছে অনেকগুলো আলতা সিঁদুরের প্যাকেট, সব ভর্তি, এটা খুললাম না। আর এগুলো একজন দেয়নি, এখানে অনেকজন দিয়েছে। তো আলতা সিঁদুরগুলো সব এখানে আলাদা রেখেছি, কয়েকটা কয়েকটা প্যাকেটের ভেতরেই আছে হয়তো। তো যাই হোক, অনেকগুলো আলতা সিঁদুর আছে এখানে, এগুলো আর খুললাম না, এটা সাইডে রেখে দিই। আর এই একটা শাড়ি, এটা প্যাকেট থেকে খোলাই দিয়েছে বের করে, তো এটা পাশের বাড়ির একটা এসে দিয়েছে, দিদন দিয়েছে এটা। এই দেখো শাড়িটা সুন্দরই কালার আছে, বেগুনি কালারের মধ্যে। আর এটা কি আছে দেখি, এই দেখো এটা একটা শাড়ি। আর সাদা সবাই বেশিরভাগ ছাপা শাড়ি দেয়, সুতির শাড়িগুলো আর কি, ছাপা শাড়ি কি বলছি। এই দেখো লাল হলুদের মধ্যে, এটা ভালো আছে। আমি তো শাড়ি পরি না, অনেক শাড়ি, বিয়ে শাড়িগুলো এখানে আছে। আর এর ভেতরেও আছে আলতা সিঁদুর, তো এগুলো আমি একটা ব্যাগে রাখছি, এর মধ্যে রাখি। আর প্লাস্টিকগুলো আলাদা রেখে দিই, একবার ভাজও হয়ে যাবে।
জানি না আমার কথা কতদূর শুনতে পাচ্ছ তোমরা, কারণ আমি অনেকটা দূরে বসে আছি সেই কারণে, নাহলে পুরো দেখাতে পারবো না। এই একটা শাড়ি, এইটা হলো অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ কালারই এটা। এটা একটা সুতির শাড়ি, এর মধ্যে এর মধ্যে রয়েছে আলতা সিঁদুর, মানে এতটুকু। এই দেখো প্লাস্টিক পুরো ভরে গেছে, তাই আমি এটা এখানে রেখে দিই একসাথে, অন্য প্লাস্টিক বড় প্লাস্টিকে দেখি। এই আলতা সিঁদুরগুলো আমি একটা প্লাস্টিকে রাখছি। এই দেখো এখন একদম অর্ধেকটাই ভরে গেছে, এখন কত প্লাস্টিক বাকি আছে। অনেক গিফট পেয়েছি, অনেক লোক, অনেক লোকজনকে বলেছিল, তো সেই কারণে এত গিফট, প্রায় দেড়শো মতো লোক এসেছিল। এই দেখো এটা একটা সুতির শাড়ি, এই ক্যাটলগটা এরকম, সবগুলো কালারই সুন্দর দিয়েছে, যেহেতু লাল, লালের মধ্যে সবগুলো বেশিরভাগ কালারগুলো এসেছে, লাল আর হলুদ, এটা লাল হলুদই। এর মধ্যে রয়েছে একটা আলতা সিঁদুরের প্যাকেট, কতগুলো রে বাবা, এই একটা সিঁদুর আলতা, আলতা সিঁদুরের দোকান লাগিয়ে দিব একটা, এতগুলো দিয়েছে। এটা মনে হয় আমাকে এই গিফট খোলার পার্টটা দুটো করতে হবে, কারণ এতগুলো গিফট এক ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো এই হলো আর একটা শাড়ি, বাহ এই শাড়ি কালারটা খুব সুন্দর, এটা লাল খয়েরির মধ্যে। এই দেখো, হুম রেখে দিই এটা। আমার তো গিফট খুলতে অনেক বেশি ভালো লাগে, আমি ভাবছি কখন খুলবো কখন খুলবো, আর তাহলে তোমরা খুলে দিই। আর আমার গিফট দেখার খুব ইচ্ছে, মানে খুলতে এত ভালো লাগে, পরার থেকে আমি পরবো কম, মানে এত শাড়ি তাতে শাড়ি পরবোই না, কারণ শাড়ি আমি বেশি পরি না সেই কারণে। তো এই দেখো এই একটা সুতির শাড়ি, এটা লাল হলুদের মধ্যেই, এটা খুলে দিয়েছিল এই দেখো, মানে প্যাকেট থেকে খুলে বের করে দিয়েছিল হাতে, তো ওরকমই আছে, তো রেখে দিই। এই আর একটা সুতির শাড়ি, এটা হয়তো মাসি দিয়েছিল আমাকে, তো অত মনে পড়ছে না। তো যাই হোক এই শাড়িটা সুন্দর, লাল হলুদের মধ্যেও এটা। তো এই শাড়িটা খুব সুন্দর, হুম এই কালারটা আর কি আমার অনেক মানে ফেভারিট না, বাট এই কালারের শাড়ি আমার কাছে ছিল না, তো আমি বলেছিলাম এই কালারটা নেবো শাড়ি একটা, তো এটা আমাকে দিদি দিয়েছে, আমার দিদি। এটা হ্যান্ডলুমের মধ্যে একটা শাড়ি, এই দেখো অত কালারটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়, বাট কালারটা অনেক বেশি সুন্দর, একদম মিষ্টি কালার। এই শাড়িটা তো আমি পরবোই, কয়েকদিন পরেই পরবো হয়তো, দেখতেই পাবে তোমরা। তোরা দিদি দিয়েছে আমাকে, এটা আলাদা রেখে দিই, যেহেতু এটা আলাদা রকম শাড়ি একটু, আর শুধু শাড়িগুলো এক জায়গায় রাখছি। এর ভিতরেও রয়েছে আলতা সিঁদুর, হুম যেগুলো যেগুলো জানি যে কে কে দিয়েছে সেগুলো দাম বলেই দিচ্ছি, কারণ এগুলো তো সব দিয়ে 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 গেছে, আর কে কে দিয়েছে আমি অত জানি না, আর মায়ের হাতেও দিয়েছে অনেকে, তো সেই কারণে আমি জানি না যে কে কোনটা দিয়েছে। যাই হোক, এই শাড়িটা দেখি, ও জানি না এটা কি দিয়েছে, এটা একটু, এটা ছাপা শাড়ি না, এই শাড়িটা সুন্দর একটু, এই দেখো হালকা পিঙ্কের মধ্যে শাড়িটা। এটা কি শাড়ি? কাতান সিল্ক এই শাড়িটা লিখে আছে, জানি না কি শাড়ি, তো এটাও ভালোই আছে, জানি না কে দিয়েছে। যাই হোক, আর রেখে দিই। আরও রয়েছে অনেকগুলো, তো এদিকে গুলোকে দেখিয়ে দিই, তারপরে এই সাইডে এই দেখো, এদিকে এত উঁচু আছে, এদিকে এগুলো দেখাবো। তো এই এই শাড়িটা সুন্দর, এই শাড়ির কালারটা খুব ভালো লেগেছে আমার। তো এটা নেভি ব্লু কালার, এই দেখো এটা একটু ভালোর মধ্যে শাড়ি। এটা দিয়েছে হচ্ছে, মানে আজকে আমি জানতাম না যে কে দিয়েছে, তো ওই বললো যে ও এসেছিল আমাদের বাড়িতে, মানে রিপন যে আমাদের দোকানে থাকে জানো একটা ভাই, তো ওর মা দিয়েছে এটা। এটা সুন্দর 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 শাড়িগুলো একটু আলাদা রেখে দিচ্ছি। এই একটা শাড়ি, এটা লাল হলুদ সাদা আছে একটু হালকা, তো এটাও একটা সুন্দর শাড়ি। এতগুলো রে বাবা বাবা। আর এখানে রয়েছে একটা আলতা সিঁদুর, আর এই একটা ব্লাউজ। এই ব্লাউজটা আমাকে মা দিয়েছে, মানে আমার মা। আর যেই শাড়িটা পরে আমি পায়েস খেয়েছিলাম, তো ওই শাড়িটা মা দিয়েছে, ওই শাড়ি ছায়া ব্লাউজ। এই ব্লাউজটা যেহেতু আমি পরতে পারিনি, কারণ এই শাড়ি ব্লাউজটা অনেক বড় ছিল আর খাপানোর সময় ছিল না। দেখো ব্লাউজটা কতটা সুন্দর, এটা তো নতুন ব্লাউজগুলো উঠেছে, পেছনটা এরকম ডিজাইন করা। তো এই ব্লাউজটা মা দিয়েছে, আমার ওই বাড়ির মা। এখানে কতগুলো আলতা, দুটো তিনটে, মানে যে যেরকম মানে সব তো এখানে রাখা ছিল আমার ঘরের মধ্যে, যখন যেরকম পেরেছে ঢুকিয়ে রেখেছে। এই যে আলতা, এখানে তিনটে আলতা আছে, এই দেখো ভর্তি হয়ে গেলো, প্রায় প্রায় ভর্তি হয়ে যাচ্ছে। দোকান দিব একটা হালকা সিঁদুরের দু প্যাকেট সিঁদুর রয়েছে এখানে। আর এই দেখো এখানে একটা শাড়ি রয়েছে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এই দেখো কাজ করা রয়েছে হালকা। এটা খুললাম না প্যাকেট থেকে, তবে সুতির না, জর্জেটের মধ্যে শাড়িটা, এটা রেডের মধ্যেই আছে, দেখে দিই।
না না এখানে রয়েছে একটা সুতির শাড়ি। এটা হচ্ছে মানে এটা লাস্টে দিয়েছিল বলে আমি জানি এটা কে দিয়েছে। তো এটা মা যেখানে থাকে ল্যাবে, তো সেখানে সেখান থেকে এসেছিলো একটা দিদি, একটা ভাই, ভাই না দাদা হবে, তো যাই হোক, তো ওরাই দিয়েছে। এটা ভালো আছে, সুন্দর আছে ডিজাইনটা। এটা একটা এই যে শাড়ি, কি বলে এটাকে, জর্জেটের শাড়ি মনে হয়। তো এই শাড়িগুলো আমি পরি না, এই শাড়িগুলো আমার শাশুড়ি মায়ের, শাশুড়ি মাকে দিয়ে দেবো, কারণ শাশুড়ি মা অনেক যাওয়া আসা করে বাজার টাজার এদিক ওদিক, তাড়াতাড়ি করে পরার জন্য এই শাড়িগুলো। এই যে হালকা পাড় আছে, জর্জেটের শাড়ি এগুলো অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জের মধ্যে সবুজ প্রিন্ট করা আছে আর পাড়ও আছে লাগানো। যাই হোক, এই একটা, এই শাড়িটা সুন্দর হ্যান্ডলুমের মধ্যে। এই দেখো, এই শাড়িটা সুন্দর আছে, হ্যান্ডলুম টাইপের, তিন চার কালারের, এক কালার না। এই দেখো ভেতরটা একদম সুন্দর আছে কালারটা। এটাও এতগুলো গিফট ভাবতে পারিনি, অনেক বেশি গিফট পেয়েছি এবার, অনেক ভালো ভালো গিফটগুলো ভালো ভালো। এই এই দেখো, এই শাড়ির এত উঁচু ছিল, এখান থেকে পড়ে গেল এখানে। এগুলো এই সাইডগুলো পরে দেখাচ্ছি আমি, আগে আমি এই শাড়ির পর্বটা শেষ করি, যেহেতু ওগুলো ছোটো ছোটো প্যাকেট আছে, ওগুলোর ভিতরে হয়তো নাইটি টাইটি আছে এগুলো, তাই যাই হোক ওগুলো পরে দেখাচ্ছি আমি, এক এক করে দেখাই। হ্যাঁ, তো এই শাড়িটা সুন্দর, এই দেখো কাঁচা হলুদের মধ্যে, কাঁচা হলুদের মধ্যে এটা কি কালার, পিঙ্ক কালার, এটা সুন্দর আছে, রেখে দিই। এই হলো আরেকটা প্যাকেট, এই শাড়িটা সুন্দর, সব শাড়ি সুন্দর আছে, ছাপার মধ্যে সুন্দর। এটা এটা পিঙ্ক কালারের, পিঙ্ক কি লাল খয়েরি, এর ভিতরে রয়েছে আলতা সিঁদুর, এর ভিতরে একটা রয়েছে শাড়ি, এটা লাল হলুদের মধ্যে, এটা সাইডে রেখে দিই। হুম, এটা এই শাড়িটা সুন্দর রয়েছে, একদম ডিপ হলুদ কি অরেঞ্জ, যাই হোক ডিজাইনটা সুন্দর রয়েছে। কতটুকু বোঝা যাচ্ছে ক্যামেরা আমি জানি না, যতটুকু পারছি আমি দেখাচ্ছি। এই একটা শাড়ি, এটা জানি আমি কে দিয়েছে। এই শাড়িটা খুব সুন্দর। এই দেখো, এটা কি শাড়ি আমি জানি না সঠিক, এটা হলো আমাকে দিতে বাড়ি থেকে, বাড়ি থেকে ওই মামাকে দেখালাম, মামি ছোটো মামি ওই কাপ প্লেটটা দিয়েছে, আর এই একটা শাড়ি দিয়েছে, দিদা বাড়ি থেকেই দিয়েছে এটা। এই দেখো শাড়িটা খুব সুন্দর, ক কালার, তিন কালারের, হালকাটা কি কফি কালার, আর এটা হালকা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জও না, আর এটা হচ্ছে ইয়েলো কালার। এই শাড়িটা খুব সুন্দর। হুম, তো বললাম এই দিদা বাড়ি থেকে দিয়েছে।
আমাদের বাসনগুলো নিতে এসছে। তো এই একটা শাড়ি, এটা একটা সুতির ছাপা শাড়ি। এই দেখো, এটা হচ্ছে কি বলে পার্টি প্রিন্ট না কি বলে, যাই হোক সব পড়ে যাচ্ছে। দেখো আলতা সিঁদুরের, দেখো না কেড়ে ভর্তি আলতা সিঁদুরের দোকান দেবো।
এই সাইডেরগুলো দেখাই যে কি কি আছে এগুলোর মধ্যে। তো প্রথমে এটা দিয়ে দেখাই, যেহেতু এটা উপরে আছে। হুম, এর ভিতরে রয়েছে একটা সিঁদুর, এটা আলাদা রেখে দিই। এটা হলো নাইটি, এটা হলো একটা নাইটি। এটা কালারটা হলো কি কালার বলবো এটাকে, আমি কালারটা তো বলতে পারবো না, বলতে পারছি জানি না আমি অত কি কালার এটা, কিন্তু কালারটা খুব সুন্দর। এই দেখো, দেখো মোবাইলে অত বোঝা যাচ্ছে না, মোবাইলে একদমই হালকা হচ্ছে। তো এটা একটু ডিপ কালার আছে, কালারটা সুন্দর রয়েছে। হাফ হাতা, হাফ হাতা কি ফুল হাতা দেখি, হাফ হাতা, হাফ হাতা, তো হাফ হাতা, হ্যাঁ হাফ হাতা এটা।
কই টাকা কই আমার? এই যে।
তো এটা সুন্দর আছে কালারটা একদম, আমার কালারটা খুব ভালো লেগেছে আর কি। এই এক একটা হলো নাইটি, দেখি নাইটি কয়টা পেয়েছি। শাড়ি কটা, শাড়ি মনে হয় তেইশটা কি বাইশটা দেখলাম।
তাহলে বাসনের বিলটা কোথায়?
আর
বাসনের বিলটা কোথায়?
তো চলো একটা নাইটি গেল, এদিকে দেখি আরো। এইটা হলো নাইটি, বললে না এগুলো সব নাইটি আর ব্লাউজই হয়তো আছে। তো যাই হোক, তো এটা একটা নাইটি এই প্রিন্টের মধ্যে ফুল ফুল, এটা হাফ হাতা। তো যতগুলো নাইটি রয়েছে এগুলো আমার আর দু বছর আর দু বছর এক বছর কিনতেই হবে, এক বছরের বেশি কিনতেই হবে না মনে হয়, জানি না। তো যাই হোক, যেহেতু নাইটি আমি সবসময় পরি, শাড়িটা তো পরি না। আর শাড়িগুলো এত শাড়ি, এগুলো শাড়ি তো আমি হাইস্টলি একটা কি দুটো পরবো এগুলোর মধ্যে থেকে, কারণ এত শাড়ি আমার আগেরই এখনো অনেক শাড়ি রয়েছে যেগুলো আমি পরি না। বাইরে গেলে তো আমি কুর্তি টুর্তি এগুলো বেশি পরি, শাড়ি হয়তো পরি না। তো যাই হোক, এখানে গেল দুটো নাইটি, আর এখানে রয়েছে আলতা সিঁদুর। এই প্যাকেটগুলো থাক, পরে ভাঁজ করবো, না হলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে ভাঁজ করতে গিয়ে, ভাঁজ করার চক্করে। দেখি এটা, এটা একটা নাইটি, এটা ফুল হাতা নাইটি আছে, শীতে আবার চলে যাবে কাজ। দেখো ফুল হাতা কলারওয়ালা, পিছনে ফিতে দেওয়া আছে, একটা পকেট রয়েছে আবার, ছোট পকেট। তো এটাও একটা ভালো প্রিন্টের মধ্যে রয়েছে। তো যাই হোক, এগুলো সব পরে খাপাতে হবে আমাকে হালকা করে।
এটা একটা নাইটি, হ্যাঁ দেখি, এটা হাফাতা নাইটি একটা। এই যে প্রিন্টটা রেডের মধ্যে, রেডও না হালকা একটু, কালারটাই বেশি ডিপ না, হালকা। যাই হোক, ছাপা রয়েছে হালকা। এগুলো তাড়াতাড়ি দেখিয়ে দিই, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে। এই দেখো, এই রয়েছে আলতা সিঁদুর, আর এখানে রয়েছে আরো দুটো আলতা সিঁদুর, হুম, আর এখানে রয়েছে একটা ব্লাউজ। এই দেখো ব্লাউজটা স্বস্তিক চিহ্ন। এটা হচ্ছে কি কালার জানো বলে এগুলোকে, গোল্ডেন না কি কালার বলে এটাকে, হালকা কালারের মধ্যেই। যাই হোক, মনে পড়ছে না কালারটা আমার। তো এটা হাতাতে ব্লাউজ একটা। এখানে রয়েছে, এখানে মানে এক একজন করে দিয়েছে, তো দুটো একসাথে রাখা হয়েছে। এটা হলো সুতির একটা রেড কালারের ব্লাউজ হাতাটা। এখানে রয়েছে আরেকটা সুতির রেড কালারের ব্লাউজ হাতাটা। আর এই দেখো এখানে রয়েছে আলতা সিঁদুর, মানে অনেক আলতা সিঁদুর বললাম না। এই এই নাইটিটার কালারটা খুব সুন্দর, এই দেখো পার্পল কালার, একদম ডিপ। আর এটা হলো, ও এটা হলো কাপ্তান, নতুন নাইটিগুলো যে বেরিয়েছে কি নাম, কাপ্তান না কি বলে, যাই হোক ওই নাইটিটা টানলে পরে এটা এরকম বেশি হয়ে যায়। তো এই নাইটিটা খুব সুন্দর লেগেছে আমার। এরকম একটা নাইটি আমি নিতেই চেয়েছিলাম, মানে কিনতে চেয়েছিলাম, তাই পেয়ে গেছি, আর কিনবো না, কালারটা সুন্দর রয়েছে। এখানে আলতা সিঁদুর রয়েছে, এখানেও রয়েছে একটা নাইটি। এটা দেখি কি হাতাটা না ফুলাতা, এটা হাফাতা একটা নাইটি। হুম না এরকম, ওইটা এমনি শুধু একটা লাগানো আছে। এই দেখো, এই এই কালার কিছুটা ভালো আছে, প্রিন্টটা ভালো আছে। আর আরও রয়েছে, এখানে রয়েছে একটা পেটিকোট বেগুনি কালার, আর একটা আলতা সিঁদুর। এখানে রয়েছে একটা নাইটি, এটা ভালো আছে, কালারটা হালকা পিঙ্কের মধ্যে। এই দেখো হাফাতা, এটা আর খুলছি না একদম, তো রেখে দিই। এই রয়েছে আরেকটা, এটাও নাইটি। বললাম না এক বছর নাইটি কিনতে হবে না, এতগুলো নাইটি পেয়েছি। এইটা ফুলাতা, এটা শীতে চলে যাবে একদম। ফিতা রয়েছে, পকেট রয়েছে, ইয়েলো কালারের মধ্যে প্রিন্ট করা। এখানে কি রয়েছে? হুম, এটা একটা নাইটি। বাবারে বাবা, কতগুলো নাইটি পেয়েছি। এই দেখো, এটা হলো কি কালার, অরেঞ্জ কালারের মধ্যে, তো এটা ভালো আছে প্রিন্টটা। দেখো এখানে রয়েছে একটা আলতা সিঁদুর। সমাপ্ত, কমপ্লিট। দেখি কতগুলো নাইটি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা নাইটি, একটা পেটিকোট পেটিকোট আর এক দুটো তিনটা ব্লাউজ, আর কত চার চব্বিশটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, মানে বাইশটা শাড়ি, বাইশটা সুতির ছাপা শাড়ি, তারপরে নটা হচ্ছে নাইটি, একটা পেটিকোট, তিনটে ব্লাউজ, আর আলতা সিঁদুর তো বলোই না, আলতা সিঁদুরের ঢিপ এতগুলো, আর একটা কাপ প্লেটের সেট। তো অনেক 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 বেশি গিফট পেয়েছি। তোমাদের বললাম আমি দেড়শো লোকের মতো বলা হয়েছিল ওই কারণে, তো গিফটগুলো অনেক বেশি ভালো পেয়েছি। তো চলো তোমরা সব দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে ছড়িয়ে বসে পড়েছি আমি, এখন সব গোছাতে হবে, কারণ যেহেতু তোমাদের বললাম ওগুলো গুছিয়ে নেবো, বাট হলো না, তাড়াহুড়ো চক্করে, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তো চলো আমি এখন আস্তে আস্তে গুছিয়ে নেবো। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.